ঢাকায় অনুষ্ঠিত হয়েছে জামাতসহ ৮ দলের মহাসমাবেশ। এই মহাসমাবেশ ঘিরেই এখন সরগরম দেশের রাজনীতি। টিভি টকশো থেকে শুরু করে চায়ের দোকানে আড্ডা পর্যন্ত সব জায়গায় এখন আলোচনা একটি বিষয়। পাঁচটি দাবির কথা বলা হলেও জামাতের মূল জোর এখন একটিতেই, জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট আয়োজন এবং সেই গণরায়ের ভিত্তিতে জাতীয় নির্বাচন করা। তাদের নেতারা বহুবার বলছে এই দাবি তারা আদায় করবে। জামাতে শীর্ষ নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রকাশ্যে বলেছে, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করব। অন্যদিকে বিএনপির অবস্থান একেবারে বিপরীতে। তাদের বক্তব্য, কোনো গণভোট এখন হবে না, যদি হয় সেটা ভোটের দিনে হবে, এর একদিন আগেও না। সরকার জানিয়েছে বিএনপি ও জামায়াতকে ১৩ দিনের মধ্যে এই বিষয়ে ঐক্যমতে পৌঁছে সিদ্ধান্ত জানাতে হবে, না হলে সরকার নিজস্ব সিদ্ধান্ত নেবে। এই সময়সীমা প্রায় শেষ পর্যায়ে। রাজনৈতিক বিশ্লেষক ও নেটিজেনদের মতে জামাতের এই অবস্থান কৌশলগতভাবে সঠিক, কারণ এতে বিএনপি দ্বিধা প্রকাশ পাচ্ছে। জামাত চাপ সৃষ্টি করতে বিএনপি প্রকৃত উদ্দেশ্য প্রকাশ পেয়েছে। তারা আসলে নির্বাচনের আগে গণভোট চায় না। যদি গণভোটের আলোচনা নির্বাচনের দিন পর্যন্ত টেনে নেওয়া যায়, তাহলে জুলাই সনদ কার্যত বাতিল হয়ে যাবে। এদিকে বিএনপিও এক মুখা রয়েছে, তাদের একই কথা। জামাত তারা এর আগেও পিআরের জন্য অনেক মিটিং মিছিল করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এবারও তারা গণভোটের জন্য যা খুশি করুক, কোনো রকম কোনো লাভ হবে না। বিএনপি নেতারা বারবার বলছে জামাত যে গণভোটের বিষয়টি কথা বলা হচ্ছে এটি খুবই জটিল বিষয়, মানুষ বোঝে না, তাই এটার এখন প্রয়োজন নেই। কিন্তু বাস্তবে ভয়টা অন্য জায়গায়। যদি জুলাই সনদ গণভোটের মাধ্যমে অনুমোদিত হয়ে যায়, তবে ক্ষমতায় গিয়েও বিএনপি নির্বিঘ্নে প্রভাব খাটাতে বা পুরনো ধাঁচের রাজনীতি করতে পারবে না। কারণ জুলাই সনদে প্রস্তাবিত সংশোধন অনুযায়ী প্রধানমন্ত্রী চারবারের বেশি দায়িত্ব নিতে পারবে না। উচ্চকক্ষ পিআর নামে একটি নতুন কাঠামো গঠিত হবে, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে, পিএসসি আরও শক্তিশালী হবে এবং রাজনৈতিক হস্তক্ষেপে বিচারপতি বা প্রশাসনিক নিয়োগ দেওয়া যাবে না। ফলে বিএনপি চাইলেও নিজেদের সুবিধা মতো আইন পরিবর্তন করতে পারবে না, যেমনটা আগের সময়গুলোতে হয়েছে। বিএনপি নেতা mirza fakrul বলেছে, দুটি ভোট মানে হচ্ছে দ্বিগুণ খরচ, গণভোট নির্বাচনের দিনেই হোক। কিন্তু বিশ্লেষকরা এই বিষয়ে তারা একমত প্রকাশ করেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে জামাতের নেতারা তারা গোয়ার্তামি করছে, যার ফলে তারা এখনও সেই একই বসাতেই বসে রয়েছে যে গণভোট আগেই হতে হবে। জুলাই সনদ কার্যত হলে তারেক রহমান শেখ হাসিনার মতো টানা চারবার প্রধানমন্ত্রী হতে পারবে না। বিএনপির অভ্যন্তরে এই নিয়ে অস্বস্তি স্পষ্ট, কারণ সেই সনদ পাশ হলে তারা কিন্তু আর বড় ধরনের প্রভাব করতে পারবে না। রাজনীতি পর্যবেক্ষকরা বলছে, বিএনপি বুঝতে পারছে না যে কেন জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছিল। দুর্নীতি, চাঁদাবাজি ও একচ্ছত্র ক্ষমতার বিরুদ্ধে মানুষের ক্ষোভই ছিল প্রধান কারণ। যদি বিএনপি সেই একই পথে হাঁটে, তবে তাদের পরিণত হবে আওয়ামী লীগের মতোই। বিএনপি বহু আগেই জুলাই সনদে স্বাক্ষর করেছে, তখন তারা ভেবেছিল শুধু আনুষ্ঠানিকতা বাস্তবায়ন হবে না, কিন্তু সেই সনদ এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভোটে জিতে সব বাতিল করে দেওয়ার চিন্তা এখন উল্টো ফাঁদে পরিণত হয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পড়েছে, আগামী কয়েকদিনের মধ্যে বিএনপি যদি স্পষ্ট সিদ্ধান্ত না নেয় তাহলে শুধু রাজনীতি নয়, দেশের স্থিতিশীলতাও হুমকিতে পড়বে। জামাতের নেতারা বলছে তারা সরকারের কাছে নির্বাচনের আগে গণভোটের রোডম্যাপ চেয়েছে। যদি ১০ নভেম্বরের মধ্যে ঘোষণা না আসে তাহলে ১১ নভেম্বর কর্মসূচি ঘোষণা করবে। তবে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। এক্ষেত্রে সরকারের দিকে তাকিয়েছে অনেক। তবে ধারণা করা হচ্ছে সরকার বিএনপির পক্ষে রায় দেবে, কারণ জামাতের সেই ক্ষমতা নেই যারা কিনা প্রধান উপদেষ্টার বিপক্ষে গিয়ে দেশকে অচল করে দিবে। কারণ ম্যান পাওয়ারের দিক দিয়ে বা মাসল পাওয়ারের দিক দিয়ে বিএনপি এখনও যোজন যোজন এগিয়ে রয়েছে জামায়াত ইসলামের থেকে। আর এই জন্য বিএনপির সাথে জামাত ইসলাম লড়াই করার সাহস পাবে না। এখন হয়তো দুই দলের মধ্যেই মিউচুয়াল হয়ে যাওয়াটাই অনেকটা ভালো হবে এই দেশের জন্য। দর্শক, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।